এবার আবার ইসমাইল রওনা দেয় তাফসিরে মাদহানি কাদি সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি বলেন এই সন্তান হাজরাকে গিয়া ও প্ররোচনা দিয়েছিল হাজরাকে গিয়া বলে ইসমাইলকে জবাই করার জন্য ইব্রাহিম নিয়ে যাচ্ছে হাজরা ডেকে বলে হে শয়তান তুই কি জানো না বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না শয়তান বলে ইব্রাহিম পারে কারণ ইব্রাহিম আল্লাহর অগ্নি পরীক্ষায় আছে

নবীদের সন্তান সাধারণ কোন সন্তান না ইসমাইল আলাহ সালাম কয় বাবা ইয়া আবাতি ফাল মার ও বাবা আল্লাহর ওয়াডার আপনি পয়গম্বর সত্য স্বপ্ন দেখেছে আপনি তাড়াতাড়ি আপনার কার্য সম্পাদন করে দেন আপনি আমারে জবাই করে দেন আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার সাদা জেতুনি ইংশা অম্মা আমাকে আপনি পাবেন কোথায় বলে ইংশা অল্মা হুমিনা ও বাবা তুমি আমার ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবা আমাকে যখন জবাইয়ের জন্য প্রস্তুতি নেয় ইসমাইল আলাইহিস সালাম তাফসিরে পাওয়া যায় বাবার ডেক বলে বাবা আমার আমাকে উপর করে শোয়া নেন হতে পারে আমার চেহারার দিকে তাকায় জবাই দিতে নাও পারতে পারে তবে বাবা আপনি যদি আমার একটু আগে বলতেন আমি মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম কারণ ওই মা আমার জন্য এত কষ্ট করেছে ও বাবা শুনেছি মা সাফাই দৌড়াইছে মারওয়ায় দৌড়াইছে পানির জন্য আইবলা সালাম আল্লাহ আঠারো বছর পর্যন্ত পরীক্ষা করালেন আয়ুব আলাইহিস আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হইয়া গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নমরুদের আগুনের সামনে দাঁড় করাইয়া এত কঠিন পরীক্ষায় ফেললো নমরুদ চরকা বানাইলো আগুনের বিশাল कुंडলে সাজাইয়া ইব্রাহিম আলাইহিস আগুনের সামনে দাঁড় করাইনো নমরুদ তাকে তখনো প্রশ্ন করে যদি আমার খোদা বলে মেনে নাও ইব্রাহিম তোমার আর কিছু করা হবে না তুমি যে আল্লাহকে মানো ওই আল্লাহকে তুমি ডাকো দেখি ওই আল্লাহ তোমার এই আগুন থেকে বাঁচাতে পারে কিনা নমরুদ যখন ইব্রাহিম আলাই সালাতামকে আগুনের মধ্যে ধাক্কা দেয় চরকায় টান দিয়া যখন আগুনের কিনারায় নিয়ে যাওয়া হয় তফসিরে ইবনে কাতিরে বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিন চলে আসলেন জিব্রাইল আমিন এসে বলে হে পয়গম্বর আল্লাহ আমাকে পাঠাইছে তোমাকে সাহায্য করার জন্য তুমি যদি আমাকে বলো আমি তোমারে সাহায্য করব ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আল্লাহ তোমারে পাঠাইছে ওই আল্লাহই তো সরাসরি দেখতেছে তোমার সাহায্য লাগবে না জরে কোন আল্লাহু আকবার সুবহানাল্লাহ ইমান ইমানের লেভেল কত উপরে থাকলে আমল ইমানের লেভেল কত উপরে থাকলে হ্যাঁ তুমি আমার সাহায্য করবা তবে এই মুহূর্তে আমি তোমার সাহায্য চাই না আমার আল্লাহ এত ভয়ঙ্কর পরীক্ষা মধ্যে ফলা দেয় কিন্তু ইব্রাহিমের কথাটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে যায় আমার আল্লাহ তালার সাথে সাথে ডাক দিয়ে বললেন যদি ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের উপরে তুমি ঠান্ডা হয়ে যাও আল্লাহর হুকুমে ওই আগুনে যখন ইব্রাহিম পড়লো আগুন ইব্রাহিমের পশম পর্যন্ত আর পড়লো না আগুন যেন ফুলের বাগান হয়ে গেল এই আগুন থেকে ওইটাই ইব্রাহিম সালামের পরীক্ষা শেষ তিনি সফল আর পরীক্ষা হয় নাই নাকি আশি বছর বয়সে আল্লাহ তার একটা সন্তান দিলেন সন্তান দিলেন এমন এক সন্তান ইসমাইল ইসমাইল আলাহ ইসলামকে তারে দিল আল্লাহ কেমন সুন্দর চেহারা যে ইসমাইল আলাহ সালামের বংশধর পয়গম্বর ইউসুফ আলাহ ইসালাম কেমন ছিল ইউসুফ আলাহাম যে ইউসুফ আলাহ ইসালামের চেহারার দিকে তাকাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে কাটতে হাত কেটে হাতটি কেটে ফেলেছিল এই বংশধর ইসমাইল কত সুন্দর কিন্তু আল্লাহ সাথে সাথে অর্ডার করলেন ও ইব্রাহিম না না সন্তানকে জলদি নির্জনে দিয়া আসো বিবি এত আদরের সন্তান আশি বছর বয়সে হইল কোন কোন বর্ণনায় নব্বই বছর বয়সে এবার ইব্রাহিম আলাহাম আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরে রওনা দিলেন মিনা উপত্যকা চলে গেল ওই গভীর জংলার কিনারায় ইব্রাহিম আলাহ সালাম ইসমাইল এবং হাজরাকে সেখানে রেখে আসল বিবি পিছন থেকে ডাক দিয়া বলে পয়াগম্বর কোথায় আমাদের রেখে যাইতেছে ঘর নাই বাড়ি নাই এক সপ্তাহ মতো খাবার আছে কেমনের পরে চলবে তখন ইব্রাহিম আলাহাম বলে আমি যে আল্লাহর হুকুম মানলাম যে আল্লাহর উপরে ভরসা করলাম ও বিবি তুমিও সেই আল্লাহর উপরে ভরসা করছো আল্লাহ নবজাতক ইসমাইল কি নিয়াম ইব্রাহিম আলাইহিস সালাম আর মায়া দেখাইলেন না চলে গেলেন হাজেরা নবজাতক সন্তানরে নিয়া দিন কাটানো শুরু করলো এক সপ্তাহবার হয়ে গেল পানিও শেষ খাবার শেষ বুকের দুধ না কোথায় পাবো পানি জংলা ধুধু মরুভূমি কে আমারে পানি দিবে ইব্রাহিম আলাহ সালাম জন্য খবর এ না কারণ আল্লাহর নাই তাফসিরে পাওয়া যায় কুরআন স্পষ্ট তাফসীর হাজেরা একবার সাফা পাহাড় থেকে মারওয়ায় দুরুদায় আর একবার মারওয়া থেকে সাফায়ে দুরুদ দেই ওই মরুভূমি চিকচিক বালু দেখে মনে হয় ওখানে মনে হয় পানি আছে দুরুদায় গিয়ে দেখে পানি নাই দৌড় দেয় গিয়া দেখে পানি নাই এদিক থেকে ইব্রাহিম আলাইহিস সালাম কবর নাই না এদিকে হাজরা দৌড়ায় ছোট ইসমাইল পানির পিপাসায় ছটফট ছটফট করতেছে পায়ের গোড়ালির আঘাতে আঘাতে আল্লাহর হুকুমে ওই মরুভূমির বালু ফেরে পানির ফোয়ারা বের হয়ে গেল জোরে জোরে কোন সুবহান সেই জমজমের পানি আজ কোটা বিশ্বের মানুষ খায় এই জমজমের পানি এত বিশুদ্ধ পানি ওই যে কূপ সেদিন তৈরি হইল আজ কোটি কোটি মানুষের পিপাসা নিবারণ হয় একটা বারের জন্য পানি কমে না সুবহানাল্লাহ ফলাম্মা বালাগা মাহু সাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে স্বপ্ন দেখলেন কেমন ইসমাইল হাঁটা তখন শুরু করছে কোন কোন বর্ণনা ইসমাইল আলাহ সালামের বয়স দশের অধিক হয়ে গেছে সাইয়া কেবল হাঁটা শুরু করার চেষ্টা করতেছে এবার ইব্রাহিম আলাহ সালাম স্বপ্নে দেখলো আমার আল্লাহ ডেকে বলে ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করে দাও ইব্রাহিম আলাহ সালাম কোরবানি করলেন তাফসিরে পাওয়া যায় উট কোরবানি করলেন দুম্বা কোরবানি করলেন কাজ হয় না ফাইনালি ইব্রাহিম আলাইহিস সালামে বুঝতে আর বাকি নাই আমার প্রিয় বস্তু আমার সন্তান ইসমাইলের কোরবানির কথা আল্লাহ বলছে সাত আট বছর পর দশ বারো বছর পর আজকে আমি যাব আমার সন্তানকে কোলে নিব কলে নিবে চুমু খাবে আজকে দড়ি রশিয়ার ছুরি নিয়ে রওনা দিছে জবাই করার জন্য ওই মিনা উপত্যকায় গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম চিনে না কিছু চেনা যায় না এত বছর পর বেঁচে আছে না মনে আছে জানে না কিন্তু তার বিশ্বাস আল্লাহ যেহেতু স্বপ্ন দেখাইছে ইসমাইল এখনো বেঁচে আছে ওই উপত্যকায় যায় দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে ইব্রাহিম সালাম বাচ্চাদের কি ডেকে বলে ও বাচ্চা এদিকে আসো তোমরা ইসমাইল নামে কাউরে চিনো নাকি বাচ্চারা বলে ইসমাইল নামে কাউকে চিনি না ইসমাইল নামে আমাদের সাথে কেউ খেলাধুলা করে না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি ওই পাহাড়ের কিনারায় বসে বসে তারকা গনে আর বলে হা দা আমি এটাই আমার বাবা এটাই আমার বাবা তারকা গণনা করে আর বলে বাবা আমার কাছে আসবে ইব্রাহিম আলাহাল্লামের বুঝতে বাকি না এটাই মনে হয় আমার সন্তান ইব্রাহিম আলাহ সালাম গেলে গিয়া দেখে ও পাহাড়ের পাদদেশে বৈশাখ ছোট ছোট কচি আঙুল দিয়া তারকা গণনা করতে আর বাচ্চাটা শুধু বলে এটাই আমার বাবা এটাই আমার বাবা ইব্রাহিম আলাহ সালাম ডেকে বলে বাবা কি তোমার নাম আমার কাছে আসু বাচ্চাটা দূর দিয়ে সে ঘোরার লাগামটা ধরছে কারণ বাচ্চারা গোড়া দেখলে গাড়ি দেখলে গিয়া ধরে বাচ্চাটা ইসা গোড়ার লাগাম ধরে দাঁড়ানো ইব্রাহিম আলাহ সালাম কয় বাবা কি তোমার নাম চটা বলে আমার নাম ইসমাঈল এবারে ইব্রাহিম আলাইহিস সালাম বলে বাবা তোমার বাবার নাম কি ইব্রাহিম বলে আপনি কেমনে জানলেন আমার বাবার নাম আমি আর মা সারা কেউ জানে না ইব্রাহিম আলাইহিস সালাম কোরআ থেকে নেমে কয় বাবা আমি তোমার বাবা ইব্রাহিম এবারে ইসমাঈল আম ইব্রাহিম কে জরা এক পলে চুমু খায় আরক বাবা একটা বার আমাদের খবর তুমি নাও নাই চলো আজকে মা অনেক খুশি হবে اسماعিল আনাস সালাম কে নিয়া হাজেরা ঘরের কিনারে চলে যায় গিয়া ডেকে বলে বিবি আমার দরজা খলো দরজাটা যখন হাজেরা খুলছে হাজেরা যেন আজকে মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছে আজকে হাজেরা তাকায় দেখে সবচেয়ে সুন্দর দৃশ্য বাবার করে সন্তান আজকে ইসমাইল তার বাবারে ফিরে পেয়েছে আজরা খুশিতে আত্মারা ঠিক মানে স্বামী ঘরে আসে আল্লাহর আজকে রুটি বানাবো গোশত আমরা একসাথে খাবো ইব্রাহিম আলাইহিস সালাম কয় বিবি রে বসার হবে না তাড়াতাড়ি اسماعিলকে সাজাদ দাও মালিক দাওয়াত করেছে মালিকের দাওয়াতে যেতে হবে তাড়াতাড়ি সাজাদ দাও আতর গোলা সুরমা লাগায়া ইসমাই দাও গো বিবি সাজা ইসমাই দাও গো বিবি সাজা সাজায় দাও বিবি আমা

তোমার বাবা তোমার জবাই করার জন্য নিয়ে যায় ইসমাইল আলাইহিস সালাম বাবার দিকে তাকায় বলে বাবা রে এই লোকটা জানো কি বলে আমারে নাকি তুমি জবাই করবে ইব্রাহিম আলাইহিস সালাম বলে ও বাবা ও একটা শয়তান ওর গায়ে পাথর মার কুচি দিয়া পাথরের একটা টুকরো যখন ইসমাইল আলাইহিস সালাম শয়তানের গায়ে মারলো আল্লাহর দরবারে পাথর মারাটা পছন্দ হয়ে গেল আমার আল্লাহ কয় দুনিয়ার হাজিরে হজ করতে যাবি শয়তানের গায়ে পাথর না মারলে তোর হজের পরিপূর্ণতা আমি দিব না আল্লাহ এবার আবার ইসমাইল রওনা দেয় তাফসিরে মাদাহারি মাদি সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাই বলেন এই সন্তান হাজরাকে গিয়া ও দিয়েছিল হাজরাকে গিয়া বলে ইসমাইলকে জবাই করার জন্য ইব্রাহিম নিয়ে যাচ্ছে হাজরা বলে হে শয়তান তুই কি জানো না বাবা কোনোদিন সন্তানকে জবাই করতে পারে না শয়তান বলে ইব্রাহিম পারে কারণ ইব্রাহিম আল্লাহর অগ্নি পরীক্ষায় আছে ইব্রাহিম আল্লাহর পরীক্ষায় পাশ হওয়ার জন্য যে সব করতে পারে এটা আল্লাহর হুকুম মানার জন্য সে যাচ্ছে হাজরা ডেকে বলে শয়তান তুমি তাইলে আমার মতামত জেনে নাও ইব্রাহিম নবী যদি পারে একজন সন্তানকে জবাই দিতে আমি হাজারা শত সন্তানকে জবাই দেওয়ার জন্য প্রস্তুত আছি

নবীদের সন্তান সাধারণ কোন সন্তান না ইসমাইল আলাহ সালাম কয় বাবা ইয়া আবাতি ফাল মাতুমার ও বাবা আল্লাহর ওয়ার্ড আর আপনি পয়গম্বর সত্য স্বপ্ন দেখেছে আপনি তাড়াতাড়ি আপনার কার্য সম্পাদন করে দেন আপনি আমারে জবাই করে দেন আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার সত্যা জিতুন ইংশা অল্না আমাকে আপনি পাবেন কোথায় বলে ইংশা আল্লাহু মিনা বাবা তুমি আমার ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবা আমাকে যখন জবাইয়ের জন্য প্রস্তুতি নেয় ইসমাইল আলাইহিস সালাম তাফসিরে পাওয়া যায় বাবার ডেক বলে বাবা আমার আমাকে উপর করে শোয়া নেন হতে পারে আমার চেহারার দিকে তাকায় জবাই দিতে নাও পারতে পারে তবে বাবা আপনি যদি আমার একটু আগে বলতে আমি বলতেন নিয়ে আসতাম কারণ ওই মা আমার জন্য এত কষ্ট করেছে ও বাবা শুনেছি মা সাফায় দৌড়াইছে মারওয়ায় দৌড়াইছে পানির জন্য আমাকে খাবার ছিল না আমান মা এত কষ্ট করেছে আর যদি শুনে মামি সবাই হয়ে গেছে না জানি পাগল হয়ে যায় তবে মাকে আপনি সান্তনা দিবেন বাবা তেমতের ময়দানে দেখা হলে একসাথে সবাই জান্নাতে যাব জুরকন সুআ ইব্রাহিম আল্লাসামেবার জবায়ের জন্য প্রস্তুতি নেয় আমার আল্লাহ তাআলা ডাক বলে সুড়ি খবরদার খবরদার ইসমাইলের যেন একটা পশুম কাটে কারণ আমার অগ্নি পরীক্ষায় সে পাস করেছে খবরদার খবরদার একটা পশুম যেন কাটে না ইব্রাহিম আমার পরীক্ষায় পাস করে ফেলেছে এবার যত জবাই দেয় ইসমাইল জবাই হয় না আমার আল্লাহ তো জিব্রিল জলদি যা জলদি যা ইসাইল কে সরায় সন্নাতের দুম্বা ইব্রাহিমের সুরের নিচে ঢুকায় দাও জন্নতি দুম্বা যখন ঢুকা দা হলো সাথে সাথে জান্নাতের দুম্বা করবানি হয়ে গেল জোরে জোরে কোন